তো আমি এখন চলে এসেছি আমার সেই প্রবাসী কাকুর বিয়েতে। তো প্রবাসী কাকু এক বিদেশি মেয়ের সাথে রিলেশন ছিল, তার সাথে আজ পূর্ণতা হলো। এখন যাচ্ছি হচ্ছে আমরা চাচার বিয়ের দাওয়াত খাইতে। তো চলুন আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। এবার আপনারা একটু দিনের বেলার লুকটা দেখে নেন, আর এটা হলো রাতের লুক। সবাই এখন আশেপাশে ঘোরাফেরা করছে, কারণ কেউ তো দেখে নাই বিদেশি মানুষ bangladesh এ এসে বিয়ে করবে। তো সবাই দেখার জন্য আগ্রহী। ও এরা কারা? ও এটা হলো ছাব্বির। তো ওখানে আরো মানুষ আছে, ছবি তুলছে। তো আমি এদিকে আবার একটু কচি করে ভিডিও করে নিলাম, কারণ এই সুযোগ তো আর পাবো না। আর এটা হলো রাতের লুক। তো এখন আমি ভিতরের দিকে যাব। মিউজিক বাল্বগুলো হালকা হালকা জ্বলতাছে আর নিভতাছে, জাস্ট ওয়াও লাগছে। তো এখন ভিতরে চলে এসেছি। এ তো লাইটিং, ও সুপারটা জাস্ট জোস। আর সাজানোটা অনেক সুন্দর হয়েছে। ওখানে আরও বড় ভাইয়েরা বসে আছে, তো ভিতরে ক্যামেরাটা নিলাম না, কারণ বড় ভাইয়েরা নিষেধ করেছে। তো এটা লুকটা দেখেন, এটা অনেক। ও এরা কারা? এরা মনে হয় বিনা দাওয়াতে চলে এসেছে। ও কি হাসিটা মারলো বাবা, বিনা দাওয়াতে এসে আবার ছবি তুলছে, বোঝাই যায়। কুচি করে একটু শুট নিয়ে নিলাম। পিছেই বসে আছে আমাদের বিদেশি কাকি ও কাকু।